দু হাজার ছাব্বিশ সালের আগে দলীয় সংগঠনকে আরও মজবুত করতে ভার্চুয়ালি বৈঠক করেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে জনপ্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীদের মধ্যে নতুন করে দায়িত্ব তিনি দিয়েছেন। হুগলি জেলার দায়িত্ব পেয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। বুধবার সেই দায়িত্ব অনুযায়ী হুগলির সাংগঠনিক কাজ পর্যালোচনায় প্রথমে খানাকুলের দলীয় কর্মসূচিতে যোগ দেন মন্ত্রী। সেখান থেকে আরামবাগে এসে তিনি পরিদর্শন করেন আরামবাগ বিধানসভার ভোট রক্ষা শিবিরের SIR ক্যাম্পে। পরিদর্শনে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী বিধায়ক অসীমা পাত্র, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, তারকেশ্বর পৌরসভার chairman Uttam Kundu, vice chairman Mamata Mukherjee, Trinamool কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। ক্যাম্প পরিদর্শন শেষে কেন্দ্রের বিজেপি সরকারকে কটাক্ষ করতে ছাড়েননি মন্ত্রী অরূপ বিশ্বাস। সামনে ভোটের আগে সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে দলের নেতাদের সঙ্গে এদিন একাধিক আলোচনাও করেন তিনি।
আজকে বিশেষ উদ্দেশ্য নিয়ে ষড়যন্ত্র করে বিজেপি এবং ইলেকশন কমিশন তারা আজকে এই কাজ করছে মাত্র দু মাসে। তাই তারা করছে কত আজকে কত তিনজন চারজন বিএলও প্রাণ গেল, আজকে এতগুলো নিরীহ মানুষের প্রাণ গেল, প্রায় আটত্রিশ জন মানুষ তারা আত্মহত্যা করেছেন। এর দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। তৃণমূল কংগ্রেস কর্মীদের আমি নেতৃত্ব সহ সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে কেন আমাদের রাস্তায় বসে মানুষের কাছে যেতে হচ্ছে। একটা ষড়যন্ত্রকারী দল ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষের মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা করছে। তারা বলছে ভোটার নতুন করে SIR এর নাম করে তাদের নাম বাদ দিয়ে তারা ভোট যুদ্ধে অবতীর্ণ হতে চাইছে। তার প্রতিবাদে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন পশ্চিমবাংলায় একটি ভোটারের নাম যাতে বাদ না যায় তার দায় এবং দায়িত্ব হচ্ছে তৃণমূল কংগ্রেসের। ফলে আমাদের কর্মীরা আজকে অতন্দ্র প্রহরীর মতো প্রত্যেক জায়গায় গিয়ে প্রত্যেক মানুষের কাছে তারা পৌঁছচ্ছেন। আমি বারবার আমার কর্মীদের অনুরোধ করবো, এখান থেকে অনুরোধ করুন, এমন একজন মানুষই যেন না থাকে যার কাছে ফর্ম পৌঁছয়নি। ফর্ম পৌঁছানোর পর তারা যেন সেই ফর্ম আপনাদের সঙ্গে দেখিয়ে নিয়ে ভালো করে সঠিকভাবে ফিল আপ করে সেটা যেন বিএলওর কাছে জমা দেয়, এবং বিএলওর কাছে যখন জমা দেবে তখন যেন রিসিপ্ট কপিটা ভালো করে সংরক্ষিত রাখে। যেভাবে বাড়িতে তার সব থেকে মূল্যবান জিনিসটা সংরক্ষিত রাখেন, সেইভাবেই যেন তারা এই বিএলওর বিএলও সই করা যে কাগজটা সেটা যেন সংরক্ষণ করে রাখেন এবং আমরা চেষ্টা করছি যাতে একটি ভোটারেরও নাম না যেতে বাদ যায়। আমি বারবার বলবো যে বিএলও সই করে কাগজটা রাখবে, যদি কারোর নাম খারাপ থাকে আমরা কিন্তু ইলেকশন কমিশন শুধু নয়, প্রয়োজনে আদালতের মাধ্যমে তার হয়ে লড়াই করবো। ইতিমধ্যেই আপনারা দেখেছেন উত্তরপ্রদেশের প্রত্যেক জেলায় বিজেপি ডিটেনশন ক্যাম্প বলে চালু করেছে। ওরা জানে না যে পশ্চিমবঙ্গের আগে যখন মমতা ব্যানার্জি বসে আছেন, পশ্চিমবঙ্গের একটা ডিটেনশন ক্যাম্প হবে না। এরা এটা আসাম বানাতে চাইছে। আসামে আপনারা জানেন যে বারো লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে এরা রেখে দিয়েছে। ডিটেনশন ক্যাম্প মানে খোলা মাঠ, জল নেই, খাবার নেই, কোন রকম প্রণালী নেই। আজকে মানুষ সেখানে জীবন যাচ্ছে বিনা চিকিৎসায়। সেইভাবে বিজেপি ভারতবর্ষের মানুষের ভোটাধিকার করার চেষ্টা করছে। তার বিরুদ্ধেই আমাদের লড়াই, তার বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। যারা মানুষের ভোটে জিততে পারে না, তারা আজকে মানুষকে বঞ্চিত করে ভোটে জেতার চেষ্টা করছে। একটা সময় মানুষ সরকারকে নির্বাচিত করত, এখন এমন পরিস্থিতি যে সরকার আজকে ভোটার নির্বাচিত করছে। এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। তাই আমি তৃণমূল কংগ্রেসের কর্মী শুধু নয়, সাধারণ মানুষকে বলবো আপনারা এগিয়ে আসুন, ভোট রক্ষা শিবিরে এসে আপনারা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করুন, যাতে একটা মানুষেরও নাম না বাদ যায় সেদিকে সবাই লক্ষ্য রাখুন। আর মাত্র আটটা নটা দিন, আসুন আমরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করি পশ্চিমবঙ্গের মানুষের যাতে একটা মানুষেরও ভোটাধিকার কাটতে না পারে, একটা বৈধ ভোটারেরও যাতে ভোটাধিকার কাটতে না পারে। এই ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন তো নয়, আমি নিজে গিয়ে ইলেকশন কমিশনে ঘুরে এসেছি, এটা ইলেকশন কমিশন নয়, এটা হচ্ছে বিজেপি বি টিম। এটা আপনারা দেখেছেন। আমি কমিশনকে সামনে রেখে বলেছি যে আপনি হচ্ছেন বিজেপির বি টিম, আপনারা বিজেপি হয়ে কাজ করছেন। এতদিন C B I, E D, income tax agency কোনো কিছুতে কিছু হয়নি, এখন ইলেকশন কমিশনকে নিয়ে লড়াই করছে, তাতেও কিছু হবে না। কারণ তৃণমূল কংগ্রেস লড়াই করতে জানে, মানুষের স্বার্থে লড়াই করতে জানে। মমতা ব্যানার্জি তিনি উন্নয়নের প্রতীক, ভোট হবে উন্নয়নের নিরিখে, সেই আশা রেখেই সবাইকে অনুরোধ করবো ভালো করে ভোটার লিস্টের কাজ করুন, গ্রামে গ্রামে যান, অঞ্চলে অঞ্চলে যান, বাড়ি বাড়ি যান। যারা ফর্ম পেয়েছেন, যদি কেউ ফর্ম না পেয়ে থাকেন তাকে ফর্ম পৌঁছে দেওয়ার চেষ্টা করুন ফোনের মাধ্যমে, এবং সবাই যাতে ফর্ম জমা করেন এবং রিসিভ কপিটা সংরক্ষিত করে রাখেন, সেই দিকে সবাইকে আপনারা বারবার আবেদন করুন। সবাই।
তোর নেতা আমার নেতা।